সবাইকে স্বাগতম। আপনি কি প্রায়ই পেটে গ্যাসের সমস্যায় ভুগছেন? খাবার হজম না হওয়া, ফোলাভাব, বুক জ্বালা, অম্বল এগুলো গ্যাসের সাধারণ লক্ষণ। চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি বলবো ঘরে বসেই কিভাবে সহজ উপায়ে পেটের গ্যাস দূর করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টিপস নাম্বার 1, গরম জলে আদা। আদা হজম শক্তি বাড়াতে অসাধারণ কাজ করে। এক টুকরো আদা গরম পানিতে দিয়ে চা বানিয়ে খেলে গ্যাস কমে যায়। প্রতিদিন দুপুর বা রাতে খাবারের পর আদা চা খেলে গ্যাস আর ফোলাভাব কমবে। টিপস নাম্বার 2, জিরার পানি। জিরা হজমে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। এক চামচ জিরা এক গ্লাস জলে ফুটিয়ে নিন, তারপর ঠান্ডা করে খেয়ে ফেলুন। এটা খেলে গ্যাস খুব দ্রুত কমে যাবে। টিপস নাম্বার 3, লেবু ও গরম পানি। এক গ্লাস গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে খেলে গ্যাস দূর হয়। লেবু হজমে সাহায্য করে এবং শরীরের টক্সিন বের করে দেয়। টিপস নাম্বার 4, দই ও কালো গোলমরিচ। প্রোবায়োটিক খাবার যেমন দই পেটকে ভালো রাখে। দইয়ের সাথে এক চিমটে কালো গোলমরিচ মিশিয়ে খেলে গ্যাস ও অম্বল কমে যায়। টিপস নাম্বার 5, পুদিনা পাতা। পুদিনা পাতা পেট ঠান্ডা রাখে ও হজমে সাহায্য করে। এক গ্লাস জলে কয়েকটি পুদিনা পাতা দিয়ে খেলে গ্যাস কমে যায়। টিপস নাম্বার 6, ব্যায়াম ও হাঁটা। শুধু খাবার নয়, জীবনযাত্রার পরিবর্তনও দরকার। খাবার পর 15-20 মিনিট হাঁটলে গ্যাস জমে না। পবন মুক্তাসন এই যোগব্যায়ামটি গ্যাস কমানোর জন্য দারুণ কার্যকর। এবার আসা যাক কিছু অতিরিক্ত টিপসে। বেশি তেল ঝাল খাবার এড়িয়ে চলুন। খুব দ্রুত খাবার খাওয়া উচিত নয় এবং একসাথে বেশি খাবার না খেয়ে ছোট ছোট মিল নিন। তাহলে এই ছিল পেটের গ্যাস দূর করার 7টি ঘরোয়া উপায়। আপনি কোনটা আগে ব্যবহার করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।